বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে। আজকের প্রথম প্রশ্ন, বলতো বন্ধুরা, ঘাস ফড়িং মূলত কি খেয়ে বেঁচে থাকে? ক ঘাস, খ রক্ত, গ মাছি নাকি ঘ মধু? উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক ঘাস। আজকের দ্বিতীয় প্রশ্ন, বলো তো বন্ধুরা, মৌমাছির দংশনে সবচেয়ে বেশি ব্যথা হয় কোন কারণে? ক বিষ, খ দাঁত, গ নখ, ঘ হুলের আকার। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক বিষ। আজকের তৃতীয় প্রশ্ন, বলতো বন্ধুরা, পিঁপড়া নিজের শরীরের কত গুণ ভার তুলতে পারে? ক পাঁচ গুণ, খ দশ গুণ, গ বিশ গুণ নাকি ঘ পঞ্চাশ গুণ? উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে গ বিশ গুণ। আজকের চতুর্থ প্রশ্ন, বলতো বন্ধুরা, মৌমাছির রানীর প্রধান কাজ কি? ক ডিম পাড়া, খ মধু সংগ্রহ করা, গ বাসা বানানো, ঘ আলো দেয়া। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক ডিম পাড়া। আজকের পঞ্চম প্রশ্ন, বলতো বন্ধুরা, স্ত্রী পোকা সাধারণত কি করে? ক ডিম পাড়ে, খ গান গায়, গ বাসা বানায়, ঘ আলো দেয়। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক, ডিম পারে। আজকের ষষ্ঠ প্রশ্ন, বলতো বন্ধুরা, প্রজাপতি কোন সময়ে সবচেয়ে বেশি সক্রিয় থাকে? ক সকাল, খ দুপুর, গ সন্ধ্যা, ঘ রাত। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক সকাল। প্রিয় বন্ধুরা, আজকে শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। আজকে শেষ প্রশ্ন, বলো তো বন্ধুরা, ফড়িংয়ের কয়টি ডানা থাকে? ক এক, খ দুই, গ তিন, ঘ চার। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ঘ চার।